চাঁদাবাজি লুটপাট ছিনতাই ডাকাতি চুরি অপহরণ এত পরিমাণ বৃদ্ধি পেয়েছে গত ছয় মাসে যে সাধারণ মানুষ ভাবছে আগেই তো ভালো ছিলাম তো এই যে সাধারণ মানুষ ভাবছে আগেই তো ভালো ছিলাম এ খবর কি অনুষ্ঠের কাছে যায় না যায় আগে আমরা যতটুকু তথ্য দেখছি উপাত্ত দেখছি গণমাধ্যমে রিপোর্ট দেখছি আগে যেখানে দশ টাকা চাঁদা দিতে হইতো আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে অথবা নেতাকর্মীদেরকে যারা কথিত রাজনীতিবিদ ছিল এখন সেই জায়গাগুলোকে দখল করে নিয়েছে বিএনপির নেতাকর্মীরা অথবা আরও বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ এখনও কন্ট্রোল করছে কিছু জায়গা আছে টোয়েন্টি পার্সেন্ট এইটি পার্সেন্ট জায়গায় কথিত বিএনপি অথবা বিএনপির নেতাকর্মীরা এগুলাকে কন্ট্রোলে নিয়ে নিয়েছে আমজনতার জনতার মুক্তি তাহলে কিসে হয়েছে একদল গেছে আরেক দল খাচ্ছে এই জায়গাগুলোর কথাগুলা সারা বাংলাদেশে ঘুরছে এই যখন অবস্থা এই পরিস্থিতি থেকে দেশবাসীকে নিয়ন্ত্রণের জন্য ডক্টর মোহাম্মদ ইউনুস এক স্পেশাল নির্দেশনা দিয়েছেন আর এই নির্দেশনা যদি পুলিশ অরিজিনালি বাস্তবায়ন করতে পারে সেনাবাহিনী অরিজিনালি বাস্তবায়ন করতে পারে তাহলে দেখবেন টোটাল এই খেলার মধ্যে আশি পার্সেন্ট পুলিশের জালে সেনাবাহিনীর জালে অভিযানে বিএনপি বা তাদের সমর্থিত বিভিন্ন জনার নেতাকর্মীরা আছেন অথবা লোকাল যারা কথিত নেতারা আছেন তারা কিন্তু গ্রেপ্তার হবেন খাদ্য এবং নিত্য প্রয়োজনীয় যে পণ্য আছে এগুলোর দামকে ব্যালেন্স রাখতে সরকার গতকালকে ড মোদি ইউনুস এক বিশেষ অভিযানের নির্দেশ দিয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নিরাপত্তা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সাথে একটা উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন ড ইউনুস যে এই মুহূর্তে আসলে কেন মানে সবকিছুর চালান ঠিক আছে উৎপাদন ঠিক আছে তারপরেও কেন মানে এই ইমব্যালেন্সড প্রাইস কোডেশন চলছে তো রেজাল্ট কি যে একটা পণ্য একটা কৃষকের ক্ষেত্রে হয়তো পাঁচ টাকায় কিনে আনছে কোনো একজন কোম্পানি এক্স তো এক্স এই মালটা ওই লোকাল এরিয়া থেকে বের করতে তার আবার এক টাকা দুই টাকা দেওয়া লাগে লোকাল কোনো একজন সাতা বাজরে এই মাল আইনা ঢাকা পর্যন্ত নিতে তার পাঁচটা সাতটা ঘাটে কোথাও গাড়ির চান্দা কোথাও জিবি চান্দা কোথাও অমক চান্দা আবার কোথাও কোথাও পুলিশের মধ্যেও কিছুর কর্মকর্তারা আছেন যারা নিজেরও এই চান্দাবাজি করেন তো সব কিছু মিলাইয়া এই পাঁচ টাকা কৃষকের ক্ষেত্র থেকে কিনা পণ্যটা অথবা পোর্ট থেকে খালাস করা পণ্যটা ভোক্তা একদম আমি আপনি যারা আমরা খরচ করি তাদের কাছ পর্যন্ত আসতে ওই কোম্পানির খরচই হয়ে গেছে ষাট টাকা চাঁদা পাঁচ টাকা হচ্ছে কি আপনার তার ক্রয় দাম কত তো একটু বারো ব্যবসা করবে না সেই আবার মানে যারা হোলসেলার আছে পাইকারি আছে তাদেরকে দেবে পাইকারি ওলারা খুচরাদেরকে দেবে এই প্রসেসে আরো এটার দাম পাঁচ টাকা বাড়বে তার এটা যৌক্তিক যিনি অরিজিনাল উৎপাদক তার কোনো লাভ হইছে সে পাঁচ টাকাই পাইছে মার্কেটে সেটা কিনতেছে কত আঠারো মাঝখানের তেরো টাকার মধ্যে যেটা যৌক্তিক ব্যবসা যিনি করছেন তিনি একটা লাভ করছেন কিন্তু বাকি যে সাতটা সাত থেকে আট টাকা দাম বাড়লো এটা খাইল কে এই চান্দাবাজের খানাটা বন্ধ করলে মানে দ্রব্য দাম হাতের নাগালে আসবে এই জন্য ইউনুস সরকার এই সিদ্ধান্ত নিয়েছেন আমি মনে করি খুবই ভালো একটা সিদ্ধান্ত নিয়েছেন আর বিএনপির হাইকমান্ড থেকে জনাব তারেক রহমান বা ঊর্ধ্বতন যারা আছেন তারা কিন্তু বারবার বলছেন যে বাবা গরিব মানুষে মাইরা হক মাইরা এই একজন কৃষকের একটা বাজারের মধ্যে দুই কেজি লাউ আনছে এই ধরেন একটু চিংড়ি মাছ তুলে আনছে খালবিল থেকে এখানে যে চান্দাবাজিরা হচ্ছে একজন সিএনজি একজন রিক্সা ড্রাইভার একজন অটো ড্রাইভার এই যে চান্দা দিচ্ছে এগুলো দিতে দিতেই কিন্তু আওয়ামী লীগের পরিণতি এই অবস্থায় আসছিল তা আমরা যদি একই কর্ম করি আমাদেরকে এই পরিণতি ভোগ করতে হবে এবং এই প্রথমবারের মতন বিএনপির মধ্যে আমরা দেখছি অনেক ধরনের নির্দেশনা বহিষ্কার মামলা অনেক কিছু করছে কিন্তু কন্ট্রোল হচ্ছে না যে এই মুহূর্তে দেশে আগামী রমজানকে কেন্দ্র করে জিনিসপত্রের দাম যেন হাতের নাগালে থাকে এই জন্য মধ্যসত্ত্বভুকি যে সিন্ডিকেট বা চাঁদাবাজ আছে লোকাল এরিয়া থেকে শুরু করে একদম আনটিল ক্যাপিটাল বা রাজধানী পর্যন্ত প্রত্যেক সিন্ডিকেটের বিরুদ্ধে বিশেষ অভিযান গ্রেফতারি চালাতে হবে আর গতকালকে এই নির্দেশনা যখন আসছে আমরা আশা করছি আজকে থেকে এটার বাস্তবায়ন দেখব দেখেন রাজনীতি যারা করেন করেন ভাই কিন্তু রাজনীতিতে পয়সা কামানোর যে কিন্তু গরিব মাইরা লোকাল পিপুলের উপর সাধারণ মানুষের উপর এই চলতেছিল। এইটা বন্ধ যদি এই সরকার করতে না পারে বা বিএনপি আমি বিএনপির হাই অথরিটির দোষ দিব না রাষ্ট্র ক্ষমতায় আসলে হয়তো ব্যথিক্রমণ দেবো কিন্তু অনেক জায়গাগুলো চলছে জোরপূর্বক কমিটি হয়ে যাচ্ছে এটা হয়ে যাচ্ছে সেটা হয়ে যাচ্ছে এগুলো বন্ধ করতে হবে নয়তো মানুষের মধ্যে যে ঘৃণা আওয়ামী লীগের জন্য একসময় জন্মায় গিয়েছিল আপনাদের প্রতি এটা ক্ষমতায় যাওয়ার আগেই চলে আসছে অলরেডি আমরা এগুলো ভালোর জন্য বলি শত্রু ভাইবেন না কারণ দিন শেষে এখন আওয়ামী লীগের নেতা কর্মীরা আপনারা কি করেন ধরে মারেন পুলিশে দিয়ে দিচ্ছেন আজীবন আপনিও ক্ষমতায় থাকবেন শেখ হাসিনা ভাবছিলেন যে তিনি ক্ষমতায় থাকবেন থাকতে পারছে পারে নাই আপনারাও ছিলেন না আবারও আসবেন নাও আসতে পারেন তাহলে পরিণতি কি হবে রাজনীতিটা মানুষের সিম্পেথি ভালোবাসা সহানুভূতি শ্রদ্ধার জায়গা হিসেবে তৈরি করেন টাকা কামানোর জন্য না কারণ এই টাকা কামাইতে গেলে আপনি মানুষের উপর অন্যায় করতে হবে জুলুম করতে হবে